আপনার কি মনে হচ্ছে যে GreeN LighT সবুজ বাতির অ্যাডমিন এই জমিতে গেছে, ধান খেতে আসছে, ধান লাগায়, সে অনেক পরিশ্রমী, স্কুল ছেড়ে এখন খেতে ধান গাছ লাগায়? না, আসলে সত্যি কথা বলতে আমরা যারা গ্রামীণ পর্যায়ে বাস করি তারাই ভালো জানেন। এই পিতার সাথে আপনি বা আমি সহযোগী হিসেবে কাজ করতাম, বাবার সাথে কাজ করতাম। কখন যে ছাড়বে, কাজ কেন শেষ করে না, সেই হিসেবে আমরা কখন বাড়িতে যাব, আমরা সেই কাজে সেই চিন্তায় মগ্ন থাকতাম আসলে। কিন্তু অনেকেরই এখন পিতা নাই। কিন্তু এই কৃষিকাজ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাজ হচ্ছে যে কৃষিকাজ। আমরা যারা গ্রামে বাস করি, অনেকের পিতা না থাকার কারণে আমরা বাবার যেটা প্রশিক্ষণ দিয়ে গেছে, আমরা যে বাবার সাথে থেকে থেকে কাজ শিখেছি, আসলে সেই কাজটাই আমরা এখন নিজেরাই করতে পারছি। যে প্রশিক্ষণ দিয়ে গিয়েছিল বাবা, সেটার প্রতিফলন হিসেবে এখন আমরা এই কাজে বা এই কাজ পরিচালনা করে যাচ্ছি। বর্তমানে আমার মোটিভেশন হিসেবে আমার মাই প্রধান। আসলে রোদ বৃষ্টিতে ভিজে কৃষকরা কত পরিশ্রম করে আসলে এই জায়গায় আসলে বোঝা যায়, এই জমিতে না গেলে বোঝা যায় না যে আসলে কতটা পরিশ্রম রোদে পড়ে বৃষ্টিতে ভিজে এই কাদা পরিশ্রম করতে হয়, সেটা একমাত্র তারাই বোঝে যারা এই কাজে নিয়োজিত, এই কাজ করে। আমাদের মতো ছেলেরা কাজ করবে, এটা আমার কাছে একটা ইন্সপায়ার্ড, আমার মতো ইন্সপায়ার্ড হওয়ার মতো একটা বিষয়। আমরা ফুল টাইম কাজ করতাম না, সিরিয়াস ছিলাম না, কখন যে আমরা বাড়িতে চলে আসবো যে সেই চিন্তায় থাকতো, বাবা কেন ছাড়ছে না, কখন কাজ শেষ করে, নিজেই কাজ করি। আমাদের সবচেয়ে বড় গৃহস্থ এখন আমার একমাত্র কেবলমাত্রই মা। এই কাজগুলো আসলে শো আপের জন্য নয়, কাজটা আমরা অনেকেই করি এবং করতাম, কিন্তু বর্তমান সময়ে অনেকেই অনেক পেশায় দূরে বা প্রবাসে নিয়োজিত, তাই এই কাজটি করতে আগের দিনে সবাই নিজেই নিজে কাজ করতো, নিজেরাই করতো। কিন্তু বেশি পরিশ্রম হলে বা বেশি কাজ যখন থাকতো তখন তারা এলাকার বা গ্রামের কিছু কাজ কাজের লোক ছিল, তারা তাদেরকে সহযোগিতা করতো, তাদেরকে সহযোগিতা তাদের সহযোগী হিসেবে তারা কাজটি একজন অন্যজনের কাজ করতো, অন্যজন আমার কাজ করে দিত। কিন্তু বর্তমান সময়ে আসলে গ্রামের বা এলাকার কোনো কাজের লোক খুঁজে পাওয়া যায় না। এসব কাজ করতে এখন কোনো লোকই পাওয়া যায় না। একমাত্র রং আসা বা নেত্রকোনা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসা লোকদেরকে আমাদের এই কাজ করানো হচ্ছে। এই কাজগুলো করা হচ্ছে হচ্ছে বাইরের লোকগুলো দিয়ে। আর বর্তমানে এমন কাজ করার আসলে কোনো আগ্রহী কোনো লোকই নাই। অনেকেই এই কাজটাকে ছোট করে দেখতে পারেন বা অপছন্দ করতে পারেন, এটা যার যার ব্যক্তিগত অভিমত, যে যেমন পছন্দ করে আর কি। আসলে কৃষকরা অনেকেই অনেক পরিশ্রম করে এই সময়ের ফসল এখন বর্তমানে অনেক বড় হওয়ার কথা ছিল, কিন্তু বন্যা হওয়ার কারণে অনেকেই অনেকের জ্বালানো আছে এবং অনেকে বা ধান রোপণ করেছিল সেগুলো নষ্ট হয়ে গেছে বিদায় এখন এক মোটা এগারো টাকা দশ টাকা দিয়ে কিনতে হয়। আসলে এমন যে আটি এমন এটাগুলো না, তারপরও কিনে কিনে অনেকেই ধান রোপণ করার চেষ্টা করছে। আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ যদি ভালো ফসল দেয় আর কি, তাদের খোরাকটা চলবে। আমরাও করতেছিলাম। আসলে এই কাজ করতে গেলে গায়ে রোদ পড়বে, বৃষ্টিতে ভিজতে হবে, তারপরে তো দিন শেষে ঘরে ফসল তোলা সম্ভব, নতুবা ঘরে ফসল তোলা সম্ভব নয়। কৃষকরা যাতে তাদের সফলতা অর্জন করতে পারে দোয়া করবেন।